हामी त उँभो जानुपर्छ नि।
বন্ধুরা নমস্কার। জুলুকের বর্তমান অবস্থা কীরকম এই ছ মিনিটের ভিডিওটা দেখলে কিন্তু আপনারা স্পষ্ট বুঝতে পারবেন।
मलाई त यिनीहरूले।
এই মুহূর্তে জুলুকের যা অবস্থা বা ইস্ট সিকিমের যা অবস্থা, রোড কন্ডিশন, তোমরা এই ভিডিওটা কিন্তু পুরোটাই দেখতে পাচ্ছ। তো আশা করি তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে থাকে প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও। এই মুহূর্তে ইস্ট সিকিমে পুরো অংশ জুড়ে কিন্তু বরফাচ্ছন্ন, মাঝখানে সব দিন কিন্তু ইস্ট সিকিমের পারমিশন দেওয়া হচ্ছে না। baba mandir, nathula pass, Changu lake কিন্তু বন্ধ থাকছে। আজ আমি তোমাদেরকে zuluk সাইডটা ঘুরিয়ে নিয়ে আসবো। অনেকেই জুলুকের কারেন্ট ভিডিও চেয়েছো, তাই চেষ্টা করছি তোমাদেরকে zuluk বা জিগজ্যাগ রোডের ভিউ বা কেমন রয়েছে বর্তমানে বা ভিউ পয়েন্টগুলোর অবস্থা কেমন সেটা তোমাদেরকে দেখিয়ে নিয়ে আসবো। রাস্তাঘাটের অবস্থা দেখলে তোমরা আমার থেকে বেশি বুঝতে পারবে যে চারিদিকে শুধু বরফ ছাড়া কিছুই নেই। এখন শুধু খুব কম পর্যটকই কিন্তু যাচ্ছে, যেদিন যাচ্ছে প্রচুর পর্যটক যাচ্ছে। যেমন আজ কিন্তু যেহেতু পারমিশন পেয়েছিল, প্রচুর পর্যটক কিন্তু আজকে এসেছিল জিগজ্যাগ রোডে। দেখতেই পাচ্ছ যে গাড়ির সংখ্যা এত বরফ, তবু কিন্তু গাড়ির সংখ্যা কিন্তু কম নেই। ফলে বর্তমানে বোঝা যাচ্ছে যে গ্যাংটকে কিন্তু এখন প্রচুর পর্যটকের সমাগম এবং পিক সিজন চলছে এই মুহূর্তে। মাঝখানে দুটো তিনটে দিন কিন্তু কম ছিল। মার্চ মাসের ফার্স্ট সপ্তাহে যারা আসবে তাদের বলে রাখি, এই মুহূর্তে কিন্তু ইস্ট সিকিম বলো নর্থ সিকিমের যেহেতু কোনো অংশ খোলেনি, তাই ইস্ট সিকিমের উপর কিন্তু এখন প্রচুর চাপ। তাই ইস্ট সিকিমের Changu Lake, Baba Mandir, Nathula Pass এবং Zuluk, zigzag road, silk route, এগুলো কিন্তু প্রচুর পর্যটক। তোমরা এখানে পর্যটকের গাড়ি দেখেই বুঝতে পারবে যে উপর থেকে আস্তে আস্তে কিন্তু পর্যটকের গাড়ি কিন্তু নেমে যাচ্ছে, আর চারিদিকে কিন্তু কুয়াশা। আর প্রত্যেকটা দশ মানে কী বলবো ট্যুরিস্ট এখানে এসে প্রচুর আনন্দ গ্রহণ করছেন। যারা ভারত থেকে এসেছেন, বাংলাদেশি, বিশেষ করে আমি এই সাইডটা দেখলাম বাংলাদেশ থেকে কিন্তু প্রচুর মানুষ এসেছেন। অন্যান্য বছরের তুলনায় এবছর কিন্তু বাংলাদেশ থেকে পর্যটক আসার রেকর্ড রয়েছে, কারণ পর্যটকরা প্রচুর বাংলাদেশ থেকে ভারতে ভ্রমণের একটা বিরাট আনন্দ উপভোগ করছেন। এবং বুঝতেই পারছো আমাদের যারা পর্যটক রয়েছে তারা কিন্তু যথেষ্ট আনন্দ উপভোগ করছে এবং তারা তাদের এই ঠান্ডার পুরো মজা নিচ্ছে। রাস্তার দিকে প্রচুর তুষারপাতও হচ্ছে এই মুহূর্তে। প্রতিদিন কিন্তু তুষারপাত রয়েছে, কোনো কোনো দিন কিন্তু রোড ব্লকের জন্য কিন্তু মানে ট্যুরিস্ট যেহেতু বন্ধ করে দিচ্ছে, তাই মানুষজন এক দুদিন স্টে করে কিন্তু আবার বেরিয়ে পড়ছে তাদের ঘোরার নেশায়। এই ঘোরার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে প্লিজ তোমরা একটু কমেন্ট করে জানিও, আর তোমরা কে কখন আসবে তাও একটু কমেন্ট করে আমাকে জানিও। যদি তোমাদেরকে কোনো রকম হেল্প করতে পারি আশা করি নিজেকে খুব ভালো লাগবে। এবং এই সময় যে আকাশের ভিউটা, আকাশ না দেখা যাচ্ছে বললেই চলে, পুরো চারিদিক কুয়াশাচ্ছন্ন, পুরো একবার শুধু তুষারপাত ছাড়া কিছুই নেই। এবং প্রতিটা গাছ কিন্তু সবুজ থেকে পুরো সাদা বরফে ঢেকে গেছে। এবং গাড়ির সংখ্যা এখানে এখন প্রচুর আছে, প্রচুর গাড়ি রয়েছে এই মুহূর্তে।
এবং যত দিন যাবে আস্তে আস্তে মার্চ, এপ্রিল, মে এই তিন চার মাস কিন্তু এখন এখানে পিক সিজন এবং ইস্ট সিকিমের উপর কিন্তু এখন প্রচুর চাপ। রাস্তার উপর বুঝতেই পারছো কত ইয়াক দাঁড়িয়ে রয়েছে এবং আমাদের পর্যটকরা বা আমাদের সাথে যারা ট্যুরিস্ট এসেছে তারা ইয়াক ছবি তোলার জন্য কিন্তু ইয়াকগুলো দৌড় মেরে দিল, কারণ তারাও কিন্তু মানে মানুষের কাছ থেকে একটু দূরে সরে যাওয়ার চেষ্টা করে। কখনো কখনো গাড়ি পাশ দিয়ে নিয়ে এগুলো পাশে দাঁড়িয়ে থাকে, বাট সামনে গেলে একসঙ্গে ছবি তোলার জন্যে তারা কিন্তু দূরে চলে যায়, যেহেতু এগুলো পোজ বানানো নয়। আমাদের দর্শকরা বুঝতেই পারছো কীভাবে তারা মজা নিচ্ছে। আমাদের গাড়ি অলরেডি সামনে দাঁড় করানো আছে এবং গাড়িটাকে মানে কী বলবো, তোমরা দেখেই বুঝতেই পারছো যে রোড কতটা স্লিপ এবং রোড কতটা এখন ভয়ানক হয়ে গেছে। তো অনেক মানুষ এই সময় কিন্তু আসা অতটা সেফ মনে করে না। তো তোমরা যারা সেফ মনে করছো তারা কিন্তু এসো না, কারণ এই মুহূর্তে কিন্তু দুর্ঘটনা মাঝে মাঝে ঘটছে, যেহেতু রাস্তা খুবই খারাপ আর ইয়াকগুলো দাঁড়িয়ে তাদের মজা নিচ্ছে, বুঝতেই পারছো। আর ছাঙ্গু লেকের যে ইয়াকগুলো থাকে, যেহেতু তারা পোজ বানানো, সেই ইয়াকগুলো এতটা কিন্তু মানে মানুষ দেখলে সরে যায় না। এখানকার ইয়াকগুলো তাহলেও সরে যায় মাঝে মাঝে, যেগুলো রোড সাইডের ইয়াকগুলো হয়। তো ছাঙ্গু লেকে তোমরা ইয়াক দেখেছো, তাদের শিঙের থেকে আরম্ভ করে সব কিছু পোশাক পরানো থাকে, দেখতে খুব ভালো লাগে। বাট যেহেতু এই ইয়াকগুলো গায়ে পুরো সাদা বরফের একটা আস্তরণ পড়ে গেছে, এত তুষারপাত হচ্ছে এবং ইয়াকে ইয়াকে লড়াই লড়াই চলছে এখানে, দেখেই বুঝতে পারছো যে ইয়াক কত পরিমাণে ইয়াক এখানে রয়েছে, প্রচুর সংখ্যক ইয়াক কিন্তু রয়েছে। পুরো জিগজ্যাগ বা zuluk রোড ধরে তুমি এগিয়ে আস্তে আস্তে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ইয়াকের দেখা পাবে, প্রচুর ইয়াক। আর এরকম তুষারপাত হলে পর্যটকরা চায় একটু টাইম স্পেন্ড করতে এবং তারাও চায় একটু আনন্দে ফটো তুলতে, আর এই স্মৃতিগুলো নিয়েই তারা হয়তো বাড়ি ফিরে যাবে, আবার নতুন কোনো ট্যুরের প্ল্যান করবে। তো আমাদেরও ভালো লাগে, কারণ তারা যদি খুশি মনে ফিরে যায় তারা আমাদের জন্য আবার নতুন কোনো মানে কী বলবো তাদের বন্ধুদেরকে আমাদের জন্য নিয়ে আসতে বলবে। তো এটা আমাদের পক্ষেও খুব ভালো যে তারা তাদেরকে আমরা সময় দিতে পারছি এবং তারা যথেষ্ট আনন্দ উপভোগ করছে। এবং রাস্তায় চারিদিকে প্রচণ্ড বরফ, প্রচণ্ড বরফ, তবু কিন্তু এই মুহূর্তে কিন্তু পুরো জিগজ্যাগ রোড কিন্তু বরফে ভরে গেছে। নিচের দিকে আস্তে আস্তে তোমার তাকালে বুঝতে পারবে যে রাস্তা থেকে যখন আমি নামবো তখন কিন্তু পুরো রাস্তাটা কিন্তু বরফে ঢুকে গেছে। এই যে আমরা আস্তে আস্তে নামছি, এবার তোমরা বুঝতে পারবে যে দেখো জিগজ্যাগ রোডের অবস্থা কেমন। জিগজ্যাগ রোডটা পুরোটাই কিন্তু তুষারে ভর্তি হয়েছে, আর পুরো সিঁড়ি এঁকে বেঁকে এঁকে বেঁকে এঁকে বেঁকে সেই নিচে নেমে যাবো আস্তে আস্তে। আমরা এতক্ষণ আমরা উপরে ছিলাম, এবার আমরা আস্তে আস্তে নিচের দিকে নামতে শুরু করেছি। নামতে প্রায় তিন ঘন্টার কাছাকাছি সময় লাগবে, যেহেতু রাস্তায় এত বরফ তাই সময়টা একটু বেশিই লাগবে আমাদের। তো তোমরা যারা এই মাসে আসবে তারা প্লিজ ট্যুর বুক করে এসো। এবং এখন কিন্তু হোটেল বা সীমিত এবং প্রচণ্ড পরিমাণে কিন্তু এখানে পর্যটক রয়েছে। নর্থ সিকিমের ক্ষেত্রে কী হচ্ছে, নর্থ সিকিমে যেমন পর্যটক একবারে শূন্য প্রায়, শুধু লাচেনই খোলা আছে, কিন্তু ইস্ট সিকিমের ক্ষেত্রে কিন্তু পর্যটক রয়েছে। বুঝতেই পারছো যে গাড়িগুলো কত আস্তে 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 নামছে এবং কত ধীরে নামছে। তোমাদেরকে আমি জুম করে দেখানোর চেষ্টা করছি, দেখো গাড়িগুলো কত আস্তে আস্তে নামছে। আমরা এখন উপর দিকে আছি এবং এই গাড়িগুলো উপরে উঠছে না, ভুল বললাম বন্ধুরা, এই গাড়িগুলো উপরে উঠছে, আমরা আস্তে আস্তে।